আসসালামু আলাইকুম আঙ্কেল। ওয়ালাইকুম আসসালাম। আঙ্কেল, আমি আপনার মেয়েকে অনেক ভালোবাসি। আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই। কি বললে? তোমার এত বড় সাহস! আমি কে তুমি জানো? জি, আপনি সুইটের বাবা। আর কি জানতে হবে? আচ্ছা, তুমি কি করো? ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন অনিয়মিত ছাত্র আঙ্কেল। অনিয়মিত ছাত্র মানে? আঙ্কেল, ক্লাস করে কম, আড্ডা দিই বেশি, এরই নাম অনিয়মিত। জীবনে কি কিছু করার ইচ্ছা নেই? জি আঙ্কেল, আছে। তুমি যে আমার মেয়েকে বিয়ে করতে চাচ্ছ, তা আমার মেয়েকে বিয়ে করে খাওয়াবা কি? এটা কোনো কথা আঙ্কেল? আমাকে খাবে মানে? আমাকে আপনার মেয়ে খাবে, আর আপনার মেয়েকে আমি খাবো। সব বেয়াদব, ওটা তো খাবাই, কিন্তু ভাত খাবার কি করে দিবা? আমার বাবা আছে আঙ্কেল। তাহলে আমার মেয়ের বিয়ে তোমার বাবার সাথেই দেই। না না আঙ্কেল, কি যে বলেন, আমার বাবার জন্য আমার মা আছে, সাথে ওইটাও আছে। ওইটা মানে? ওইটা মানে ওইটা আঙ্কেল। আরে ওইটা কোনটা? কোঠা আঙ্কেল। আমি রাজি, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ টু আঙ্কেল। আঙ্কেল, আমার একটা ছোট্ট প্রশ্ন ছিল। বলো বাবা বলো, জিজ্ঞেস করার কি আছে? তুমি আমার জামাই বলে কথা। আঙ্কেল, আপনার কি কোনো কোঠা আছে? না তো বাবা, আমার তো কোনো কোঠা নাই। নাউজুবিল্লাহ, আপনি তো Rajakar, আপনার মেয়ে তবে রাজাকারের মেয়ে, আর আপনার মেয়েকে বিয়ে করলে আমি হব রাজাকারের জামাই। আঙ্কেল, আমি আপনার মেয়েকে ভালোবাসি না, বিয়েও করতে চাই না। কিন্তু বাবা।
खत्म, bye bye, tata, good bye, गया।